এই কোথায় তুমি রে?
এই যে গাছে পানি দিচ্ছি।
তুমি পারো বটে, এই নয়তলা বিল্ডিং এর উপরে তুমি মরিচ গাছে মরিচ চাষ করে দেখাই দিলা।
সুন্দর। কি
আচ্ছা বলো তো, তোমাকে একটা কথা বলি এবার।
কি?
প্রস্তুত প্রস্তুত? আর কয়দিন পরে তো ঈদ, তাই না?
হ্যাঁ।
এখন এই ঈদে তোমাকে যা কিনে দিব, তোমাকে যা কিনে দিব তার ডবল দেবো তোমার শাশুড়িকে।
হুম।
এখন তুমি আমার কাছ থেকে কি কিনে চাও বলো দেখি।
আমাকে যা দিবা তার ডবল কেন তাকে দিতে হবে? তাকে ইচ্ছা করলে তুমি সবই দিতে পারো।
ঈদ উপলক্ষে তুমি আমার কাছে কি চাও বলো।
আমার মনে হয় যে জামা কাপড় কিংবা এভাবে অন্য কিছু দেওয়ার থেকেও একটা বিশেষ জিনিস দিলে সে অনেক খুশি হবে।
কি জিনিস? বিশেষ জিনিস মানে কি?
হ্যাঁ,
কি বিশেষ জিনিস বলো দেখি।
বিশেষ জিনিস জানতে চাও কি?
হ্যাঁ বলো বলো, কি বিশেষ জিনিস?
বিশেষ জিনিসটা হলো, এই রোজার ঈদে তুমি ছুটি পাবে না বেশ কিছুদিন।
হ্যাঁ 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 পাবো তো।
তো আমি বলবো যে এই ছুটির মধ্যে যে কয়েকদিন তুমি আমাকে দিবা সময়, বাকি যে বেশি কয়েকদিন থাকবে সেই কয়েকদিন তুমি তোমার আম্মাকে সেই সময়টা দিবা, তার সাথে গল্প করবা, দেখবা এটাতে সে অনেক খুশি হবে।
মানে তোমাকে সময় দেবো, তোমার আহ, শাশুড়িকে তার দ্বি- দ্বিগুণ সম- সময় দেবো।
দ্বিগুণ সময় দাও, কারণ কি তোমার মা তোমাকে সেভাবে কাছে পায় না, ঠিক আছে? কিন্তু তুমি যেহেতু তার সন্তান, সে কিন্তু ফোন করে কান্নাকাটি ঠিকই করে, তোমার জন্য তার মন খারাপ হয়।
এখন ছোটবেলার মতো তো আর নাই, এখন আমরা বড় হয়ে গেছি না, তার আঁচল ধরে তো আর এখন থাকা সম্ভব না, তাই কি সম্ভব?
সন্তান কখনো বাবা মায়ের কাছে বড় হয় না, সেই ছোটই থেকে যায়।
সেটা ঠিক আছে, এখন আমরা তো বড় হয়ে গেছি, আমাদের পরিবার পরিজন হয়ে গেছে। হ্যাঁ এটা তুমি ঠিক বলছো যে আসলে মায়ের কাছে একটু শান্তি করে বসা, তাকে বসে হাত ধরে, আগে যেরকম ছোটবেলায় তার কাছ থেকে কথা শুনতাম, গল্প শুনতাম, সে যাই বলতো। এখন হয় কি, অনেক সময় সত্যি কথা বলতে তার কথা শুনতে শুনতে বিরক্ত এসে যায়, বুঝছো? মনে হয় যে কি না কি বলতেছে, এর মায়ের কথা শুনতে শুনতে বিরক্ত এসে যায়।
আসলে বৃদ্ধ হয়ে গেলে মানুষ দেখা যায়,
বাট আমার কথা, আমার আসলে এটা তুমি একটা ভালো কথা বলছো যে এটা আমিও তো একদিন বাবা মা হব, তাই না? বাবা হব, তুমি মা হবা, তো আমার বাচ্চা কাচ্চারাও কি আমাদের এরকম বিরক্তি প্রকাশ করবে?
শোনো, বৃদ্ধ হয়ে গেলে মানুষ একই গল্প দুইবার তিনবার করে, বারবার করে, তারা বুঝে না যে একই কথা বলতেছে, কিন্তু এটা মেনে নিতে হবে।
মানে ধৈর্য সহকারে ওইটাই শুনতে হবে।
কারণ কারণ শোনো, ছোটবেলায় তুমি যেমন একটা জিনিস না পাওয়া পর্যন্ত ওইটার জন্য কান্নাকাটি করতা, জিদ করতা, বিরক্ত করতা, ওইটার সাথে এটাকে কম্পেয়ার করে এখন মেনে নিতে হবে, ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? বাবা মাও তো এখন শিশুদের মতোই হয়ে গেছে, বয়স হয়ে গেছে না।
তার মানে তোমার মতে যে এখন বাবা মাকে তোমার থেকে বেশি টাইম দিতে হবে।
হ্যাঁ, আমাকে যেটুকু টাইম দিবা তার থেকে দ্বিগুণ টাইম তুমি তোমার মাকে দাও, সেটাতেই উনি খুশি হবে। এই জামা কাপড় তো মানে কি বলবো সাধারণ জিনিস, বাবা মার কাছে জামা কাপড়টা আসলে অত গুরুত্বপূর্ণ না, কিন্তু সন্তানকে কাছে পেলে সব বাবা মাই খুশি হয়।